হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালোই আছি, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে আমার মুরগির বয়স হচ্ছে 33 দিন। বডি ওয়েট আজ সকালে ওজন করলাম 2 কেজি এভারেজ দাঁড়াচ্ছে আর কি। তো বুঝতেই পারছেন ঠান্ডা ভালোই পড়েছে। তো আশেপাশে শুনছি আর কি আইবিডি ভাইরাসে মর্টালিটি ভালোই হচ্ছে। তারপর তো অ্যাসাইটিস মানে জল জমা, সেটা তো হচ্ছেই। আশা করছি 4-5 দিনের মধ্যেই আমার মুরগিটা লিফটিং হয়ে যাবে। তো এবারে আমার ফার্মে সেরকম কোনো ভাইরাসে আক্রান্ত হয়নি। ফার্স্ট উইকে আমার মর্টালিটিটা একটু বেশি হয়ে গেছিলো ঠান্ডাটার জন্য, তারপরে মর্টালিটি পার্সেন্টেজটা অনেকটাই কমে গেছে। এখন কেবল এই জল জমা যেগুলো ছিল সেগুলো একটা দুটো করে মাঝে সাঝে কাটছে, বাকি সেরকম কোনো মর্টালিটি হচ্ছে না। কারণ আমি সেকেন্ড উইকে যখন দেখছিলাম মর্টালিটিটা একটু বেড়ে যাচ্ছে ঠান্ডার জন্য, তখন জেন্টামাইসিনটা করেছিলাম, তার জন্যই ফলটা ভালো পেয়েছি আর কি। তোমাদের সকলকে একটাই কথা বলছি, শীতকালে জেন্টামাইসিনটা একটু করার চেষ্টা করবে, করলে ভালো উপকার পাবে। দেখবে পাখির মর্টালিটিটা কমে গেছে, viral সংক্রান্ত রোগ নড়াটা একটু কম লাগবে, দেখবে পাখিরা খাবার খেয়ে ওজনটা ভালো আসবে জেন্টাটা করার পর, যেটা আমার সাথে হচ্ছে আর কি। আমি শীতকালে যে কটা লট চাষ করি, তো জেন্টামাইসিনটা করালে কি হয়, আমার মুরগিটা একটু মর্টালিটিটা কম হয়, ওজনটা ভালো আসে, ফার্মের একটু লিটারটা ড্যামেজ থাকলেও কোনো এফেক্ট হয় না। যেমন দেখতেই পাচ্ছেন লিটারটা খুব একটা ড্যামেজ হয়ে গেছে, তো আমি ফার্মে সময় দিতে পারি না, তাই জন্যই বলছি আর কি। যারা একটু ফার্মে কম সময় দাও তাদেরকে বলছি, তোমরা জেন্টামাইসিনটা করে রাখবে, করালে দেখবে মুরগিটা খুব ভালো আছে। আশা করি আর 5 দিনের মধ্যে লিফটিং হয়ে যাবে। তারপর তোমাদেরকে জানাবো আমার মুরগিটা কতটা খাবার খেয়ে কতটা ওয়েট দাঁড়ালো, এফসিআরটা কত হলো, মর্টালিটিটা কত হলো। যেমন আমি এই লটটা 1200 মুরগি নিয়েছিলাম, 1200 মুরগিতে কত টাকা লাভ করতে পেরেছি। যারা যারা নতুন ফার্ম করবে ভাবছো, তারা শীতকালে কীভাবে কী চাষ করবে, লাভ হবে কি না লস হবে কি না, সেটাও বুঝতে পেরে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ শীতকাল বলে সকালে পাখিটা একটু জোরো পাকিয়ে আছে, তো বেলার দিকে পর্দাটা খুলে দিলে সব ঠিক হয়ে যাবে আবার। তবে আমার ফার্মটা রোদ্দুরটা লাগে না বললেই চলে। আমার একটা বাগানে ফার্মটা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাদের ফার্মটা একটু মাঠের ধারে, তাদের ফার্মে শীতকালে বাচ্চাটা একটু ভালো হবে। রোদটা ভালো লাগলে কি বলুন তো, পাখিরা একটু গরম গরম অনুভব করবে। শীতকালে খুব ভালো জিনিস যেটা হলো, পাখিরা যে তুলনায় খাবার খাবে বডি ওয়েটটা একটু ভালো দেবে, মানে একটু বেশি গেন করবে একটু গরমকালের তুলনায়। তোমাদের একটাই কথা বলবো, শীতকালে কেউ লট ফাঁকা রাখবে না, শীতকালে চাষ করবে, পয়সা পাবেই।
মানে দেখাশোনাটা একটু ভালোভাবে করতে পারলে যদি পাখিটা মর্টালিটিটা আটকাতে পারো, রেজাল্ট তোমার পাবেই। মর্টালিটি না হলে তোমার ওয়েট আসবেই। শীতকালে কী বলুন তো, পাখিরা খাবারটা যেরকম খাবে বডি ওয়েটটা একটু বেশি দেবে। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। তো আরও আপডেট পেতে আমার পাশে থাকবেন, কিছু সাজেশান থাকলে আমাকে সেটা দেবেন, আমি অবশ্যই সেটা নেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট করে আপনাদের মতামত একটু জানাবেন অবশ্যই।